আসসালামু আলাইকুম ভাই বোনেরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে কলিজা ভুনা করব সব সব রকমের বাটা মশলা দিয়ে। দেখো আমি কিভাবে কি করতেছি। দেখো আমি প্রথম লবঙ্গ, এলাচি, দারচিনি এগুলি সব বাইটা নিলাম। তারপরে মরিচ, হলুদ, ধনিয়ার ফাঁকি, লবণ একসাথে দিলাম, দিয়ে এটা বাইটে নিলাম। এখন আমি এই যে দেখো গরম তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিছি। আমি একটু বেশি করে পেঁয়াজ নিছি, পেঁয়াজটা ভালো করে বাদামি কালার করে তারপরে আমি মশলাটা দিব। এই যে দেখো এই যে দেখো আমি বাটা মশলাটা দিয়ে দিছি। আমি বাটা মশলা দিয়ে ভালো করে মশলাটা আমি ভালো করে কষাই নিব পেঁয়াজের সাথে। তারপরে আমি এই যেখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এই যে দেখো আমি এখন ভালো করে মশলাটা কষাবো। কষলা মশলাটা কষানোর উপরে সব কিছু তরকারি স্বাদ হয়। আমি সবসময় ভালো করে মশলাটা কষিয়ে নিই। এই যে দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এই যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কলিজা দিয়ে দিলাম। কলিজা দিয়ে দিয়ে ভালো করে আমি আবার ফিরে কষাই নিব।
আমি
এখন একটু কলিজার সাথে একটু পানি দিয়ে দিয়েছিলাম। এই পানি দিয়ে আমি কষাই নেব। আমি আর পানি দিব না, আমি ডিপ ডিবা জালে তরকারিটা পাক করবো। আমি যে এখন একটু কাঁচামরিচ নিতেছি গাছের থেকে, কাঁচামরিচ দিয়ে দিব। এই যে দেখো গাছের কাঁচামরিচ। এই যে দেখো কত সুন্দর একটা জায়গায় বসে রান্না করতেছি ছাদে। আমার ভিডিওটা ধরার মতন কেউ নেই, আমি একাই ভিডিও করে রান্না করতেছি। এই যে দেখো কাঁচামরিচটা দিয়ে দিলাম, প্রায় হয়ে গেছে রান্নাটা, প্রায় হয়ে গেছে।
রান্না
হয়ে গেছে। ভালো থেকে, সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।